নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ওলের তিল কোর্মা রেসিপিটি। এটা ওল দিয়ে তিল বাটা নারকোলের দুধ দিয়ে একটা নতুন ধরনের রেসিপি, যেটা যে কোনো নিরামিষ দিনে তোমরা বানাতে পারো। আমি পেঁয়াজ রসুন ব্যবহার করেছি এখানে। এখানে তোমরা পেঁয়াজ রসুন ছাড়াও এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। এটা দারুণ হয়েছিল খেতে, একদম নতুন ধরনের একটা রেসিপি। চলো দেখে নিই এই ওলের তিল কোর্মা বা তিল মালাই বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমেই ওল নেব, সেটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে বড় বড় করে টুকরো করে কেটে নেব। তারপরে প্রেশার কুকারে জল গরম করে এই ওলটা একটু সেদ্ধ করে নেব, হালকা করে সেদ্ধ করব। যতক্ষণে ওল সেদ্ধ হয় ততক্ষণে আমি সাদা তিলটা একটু রোস্ট করে নেব, নিয়ে জল দিয়ে ভালো করে মিক্সিতে বেটে রেখে দেব। এরপরে ওই হালকা করে যে সেদ্ধ করা ওলের টুকরোগুলো স্কোয়ার করে কেটে নেব। এরম করে স্কোয়ার করে ছোট ছোট কিউব করে কেটে নেব। কেটে এটা রেখে দেব। এরপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নেব, নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে ফোড়ন দিয়ে একটুখানি নেড়ে নেব, যতক্ষণ না মশলাটা একটা গন্ধ বেরিয়ে আসে। তারপরে পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মশলাটা, পেঁয়াজটা যতক্ষণ কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ কষিয়ে নেব। এরপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আবার মশলাটা ভালো করে কষে নেব এক দু মিনিট। তারপরে সেদ্ধ করে কাট করা যে ওলের টুকরোগুলো সেগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মশলার সঙ্গে মেশানো হয়ে গেলে সব গুঁড়ো মশলা, হলুদ, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো, এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, দিয়ে ভালো করে মশলার সঙ্গে আবার সব সবজিটা মিশিয়ে নেব। এরপরে যে তিলটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে নেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব ওলের সঙ্গে। আন্দাজ মতো নুন দেব, অল্প করে চিনি দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নারকোলের যে দুধ সেটা দিয়ে নেব। এক বাটি নারকোলের দুধ এখানে আমি দিয়েছি। তোমরা কিনেও ব্যবহার করতে পারো বা ফ্রেশ নারকোলের থেকেও দুধ ব্যবহার বার করে এটা বানাতে পারো। এরপরে নারকোলের দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা, অল্প করে গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ঘি দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। যখন ঘন ঘন হয়ে আসবে তখন গরম গরম পরিবেশন করব। এই ওলের তিল কোর্মা বা তিল মালাই রেসিপিটা তোমরা ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো। এটা খেতে দারুণ হয়েছিল। নিরামিষ দিনে যারা পেঁয়াজ রসুন খাও নিরামিষে, তারাও এটা বানিয়ে দেখতে পারো, অথবা পেঁয়াজ রসুন ছাড়া যদি এটা বানাও তাহলেও এটা খেতে দারুণ লাগবে। আজ আমি এখানেই আসি, তোমরা সবাই ভালো থেকো। অনেক ধন্যবাদ।